হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো এই মুহূর্তে আমি আছি এখন শরৎ বোস রোডে। তো এখানে আমরা এসেছিলাম ইসকনের রথ দেখতে। তো ওখানে অনেক লোক জমা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
রথ দেখার জন্য।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড় এখানে হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে যদি এতটা ভিড় হয় তাহলে পুরীতে কি হচ্ছে। পুরীতে তাহলে আরও বিশাল ভিড়, কত লোক জমা হয়েছে তাহলে পুরীতে হবে। দেখুন আস্তে আস্তে রথ আসবে। তো আমরা দাঁড়িয়েছিলাম 4টে থেকে ওখানে, আসার কথা ছিল 4টে, কিন্তু দোষের মধ্যে জগন্নাথের যে গাড়িটা আছে, জগন্নাথ যে গাড়িটায় আসছিল সেই চাকাটা দোষের মধ্যে ভেঙে যায়, তাই জন্য জগন্নাথ আসতে পারেনি। বাদবাকি বলরাম সুভদ্রা ওরা এসেছিল। তার মধ্যে রথের দিন বিশাল বৃষ্টি হয়েছিল। দুপুর 1টা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, পুরো 4টে অবধি, 3:30 3টে অবধি বৃষ্টি হয়েছে। এই কারণেই আরও রথটা আসতে দেরি হয়ে গেছে এবছরে। মানে 4টের মধ্যে আমাদের রথ ঢুকে যায়, কিন্তু এবছরে বৃষ্টির জন্য প্রচুর ভক্তরা এখানে রয়েছে বলে তাই কর্তৃপক্ষকে আর প্রশাসনকে নিয়ে খুব ভালোভাবে সবাই এগিয়ে চলছে। সাধারণ মানুষ ভক্তরা এই একটি দিনের জন্য অনেক এক বছর ধরে ওয়েট করে থাকে, তার জন্য সব কিছু নিয়ম শৃঙ্খলা মেনেই এই রথ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনাদের এই দেখে ভগবান জগন্নাথ স্বয়ং নিজে আপ্লুত। তাই আপনারা সকলেই ভাগ্যবান যে আজকের এই পুণ্য লগ্নের পুণ্য তিথিতে আপনারা উপস্থিত হয়েছেন ইসকন আয়োজিত রথযাত্রা। আজকের এই উৎসব ইসকনের নয়, আজকের এই উৎসব।
প্রায় 40 মিনিট পর এই রথ আবার আসা শুরু হলো। প্রায় 40 মিনিট দাঁড়িয়েছিল কোনো কিছু প্রবলেমের জন্য, প্রায় 40 মিনিটের মতন দাঁড়িয়েছিল। তারপরে আবার শুরু হয়েছে, আসছে রথ, ধীরে ধীরে আসছে। কত লোক, কত ভক্তরা এখানে দাঁড়িয়ে আছে দেখার জন্য। প্রায় 4টে থেকে 3:30 থেকে লোক জমা হয়েছে এখানে। প্রায় 7:30, 7টা অবধি এখান থেকে লাস্ট গেছে সুভদ্রা। তো অনেক ব্যঞ্জন, অনেক কিছু, অনেক রকম সবাই সেজে গুজে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। বা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন করে তোমরা, এটা খুব ভালো লাগবে তোমাদের। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। আশা করি আপনাদের খুব ভালো লাগবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা কিছু। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা আপনাদের কেমন লাগছে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Video বানাচ্ছ?
ভিডিওটা হয়ে গেছে।
প্রায় 30 থেকে 40 মিনিট মতন আপনাদের শরৎ বোস রোডে দাঁড়িয়ে ছিল রথটা। ধীরে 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 এগোচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। প্রচুর দর্শকরা দাঁড়িয়ে আছে এখানে, প্রশাসনের হিসাবেই ওরা যাচ্ছে, ঠিক আছে।
ওইটা কখন টানবে?
বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাহলে চাকার তলা রয়েছে এখানে কত মুশকিল। আমরা চেষ্টা করছি যে আপনারা জেনে শুনে চাকার কাছে না আসুন, কিন্তু আপনারা জেনে শুনে চাকার কাছে কেন আসছেন? আপনারা সবাই এগিয়ে যান, আপনারা ফুটপাতে উঠে যান, চাকার পাশে থাকবেন না, ফুটপাতে উঠে যান। এই ডান দিকেও তাই, আপনারা এগিয়ে যান এখান থেকে, এখান থেকে আগে যারা ডান দিকে রয়েছেন তারা উঠে আসুন, বাঁ দিকেও যারা রয়েছেন দাঁড়িয়ে রয়েছেন তারা ফুটপাতের ওপারে যান, তাহলে আমরা রথটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমাদের রথ কিন্তু দাঁড়িয়ে থাকবে। এই যে আমি বারে বারে বলছি, এই জালটা সাধারণ জাল না, এটা মায়া জাল। তাই মায়া জাল থেকে আমরা মুক্ত হতে চাই কিনা, তো সেই জালটা ধরে কোনো লাভ হবে না। দড়ি হচ্ছে যে বাসুকী নাগের কথা বলা হয়েছে, এইটা হচ্ছে দড়ি। এই দড়িটি ধরুন, এগিয়ে গিয়ে ধরুন। যারা রয়েছেন তাদের সুবিধে করে দিন, যারা ধরতে পারছেন না তাদের ধরে সুবিধা করে দিন, কিন্তু এই জালের কাছে থাকবেন না।
এটা বলরামের রথ এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন দাঁড়িয়েছে, সবাইকে বলা হচ্ছে দড়ি যারা ধরে টানবেন তারাই শুধু দড়ির কাছে আসবেন, বাদ বাকি সবাই সাইড হয়ে যাবেন, নাহলে সবার ক্ষতি হয়ে যেতে পারে। তাও অনেকে শুনছে, অনেকে শুনছে না, অনেক কিছু শৃঙ্খলা মেনে রাস্তা থেকে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন পুরো ভিডিওটা।
चक्के के साथ मत चलिए, चक्के से दूर रहना पड़ेगा। धीरे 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 धीरे, फिर भी चक्के के पास में। ओ দেখুন কিরকম জেনে শুনে জানিয়া শুনিয়া এইরকম কাজ করেন। দেখুন চাকার পাশে রয়েছেন।
চলো চলো চলো। একটা বউ আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছিল। হ্যাঁ, একটা বউ আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছিল।
बाईं तरफ से आप लोग चले आइए, जिन्होंने रस्सी नहीं पकड़ी है कैमरा लेकर फोटो खींचने की कोई आवश्यकता नहीं। आप लोग बाउंड्री के उस पार में जाइए, जाइए। आप लोग कृपा करके हमारे साथ सहयोग कीजिए। हमारे यहाँ पर सिक्योरिटी भाई है, আপনারা একটু দয়া করে একটু ওদের সহযোগিতা করুন। আপনারা ধীরে ধীরে টানুন, ধীরে ধীরে টানুন, একদম ফুটপাতের ওপারে দাঁড়ান, কেউ ফুটপাতের এদিকে আসবেন না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ।
জয় জগন্নাথ। যুদ্ধ হলো যেন।
হয়েছে কি? আমি বলেছি, আমি বুঝতে পারিনি। আর একবার জোরে দু হাত তুলে, একবার দু হাত তুলে বলুন হরি। এবার মনে হচ্ছে সত্যিই হচ্ছে। হাত নামাবেন না, হাত না নামিয়ে দু হাত তুলে বলুন হরি বল। তালে তালে একবার তালি দেবেন সবাই, জোরে তালি একবার ভগবানের জন্য। এই তালি আপনার জীবনের সমস্ত কিছু পাপ দুঃখ সমস্ত কিছু দূরীভূত করে দিতে পারে, জীবনের সমস্ত সমস্যা দূর করে দেবে। তালি থামাবেন না, তালি তালে তালে তালি দিয়ে একবার ভগবানকে বলুন হরি বলো। তালে তালে তালি দিয়ে, তালে তালে তালি দিয়ে, তালে তালে তালি দিয়ে হরি বলো, হরি বলো। অনেকে দেখছি দিচ্ছে না, ভাবছে আমি দিচ্ছি না, কে দেখবে? ভগবান দেখছে। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরি বল। এবার আপনাদের সেই হাত দড়িতে দেবেন, টান দেবেন রথের দড়িতে। এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
আহা আহা, কি আনন্দ! সবুজ পতাকা, এগিয়ে যাব আমরা, আনন্দের সাগরে ভাসবো। চলুন, আস্তে আস্তে নিয়ে চলুন। একটুখানি আপনারা কৃপা করে আমাদের যে বাউন্সার বাইরে আছে, একটুখানি আপনাদের সুবিধার জন্য বাঁদিকের পতাকা বাঁদিকের যে দড়িটা সোজা হবে, বাঁদিকের দড়িটা সোজা হবে, লাল পতাকা দাঁড়ান, একটু দড়িটা।
ফোনটা যদি পড়ে যেত। কি সুন্দর জুঁই ফুলের গন্ধ বেরোচ্ছে।
লাস্টে গেল সুভদ্রা, কেন জগন্নাথ তো আসতে পারিনি, লাস্টে সুভদ্রাকে দিয়ে শেষ করলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, দেখবেন আপনাদের প্রচুর ভালো লাগবে দেখতে। বছরে একবারই এই আমাদের রথযাত্রাটা আসে, আমরা এটা নিয়ে খুব আনন্দে থাকি, কবে আসবে ভাবি। তো দেখুন সবাই আপনারা দেখবেন, কমেন্ট করে জানাবেন।